তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আর এখন আছি আমি নাইট ডিউটিতে। আর এখন বাজে সকাল ঠিক নটার দিকে আমি ব্লগ ভিডিওটি তোমাদের সামনে শুরু করে দিলাম। আর একটু পরে যাব আমি বাড়িতে। আর এখনও আঙ্কেল আসেনি। আর আমার বাইকটি বারান্দাতে আছে, আর আমি কাঁটাতেই ডিউটি করছি। দেখুন এই যে কাঁটার সামনে আমি ভিডিওটি শুরু করে দিলাম। তো এখান থেকে বাড়িতে যাব, বাড়িতে গিয়ে তোমাদেরকে আজকে সারাদিন আমি কি করছি তোমাদেরকে পুরো ভিডিওটি দেখানোর চেষ্টা করব। আর প্রিয়া এবং মেয়ে কি করছে তোমাদেরকে সেগুলোও দেখাবো। তো চলো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি আমি বাড়িতে চলে এসেছি। আর দেখুন এই যে প্রিয়া আর মেয়ে খাচ্ছে, আমারও খাওয়া হয়ে গেছে। তো কি ভাত খেলে মোনা? ডাল ভাত 16 হাত। উরি বাবা, ডাল ভাত 16 হাত মেয়ে বলছে। বন্ধুরা ঠিক আছে, খাওয়া দাওয়া হয়ে গেল। তো একটু মাঠের দিকে যাব, মাঠেতে জমিতে জল দিচ্ছে আমার বাবা, তো তোমাদেরকে দেখাবো সেগুলো। তো ঠিক আছে, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর মা ঠাকুর ঘরেতে পুজো করছে, যে মা ঠাকুর ঘরে পুজো করছে, গোপাল সোনাকে পুজো করছে মা। চলো যাও যাও যাও, মুখ ধুয়ে আসো, যাও মুখ ধুয়ে আসো, যাও মা মুখ ধুয়ে দিবে, যাও। সকালবেলা খাওয়া দাওয়া করে এখন দুপুর হয়েছে, স্নান ধান করে আমি ফ্রেশ হয়ে গিয়েছি। আর প্রিয়া এদিকে মেয়েকে ঘুম দিয়েছে দেখুন বন্ধুরা, আর ও এখন মোবাইল দেখছে। তো ঠিক আছে, তোমাদেরকে এক জায়গাতে নিয়ে যাব। তো চলো, তোমাদেরকে একটু আগে বললাম যে জমিতে জল ঢোকাচ্ছি আজকে। তো আমরা গ্রামাঞ্চলে কিভাবে আমরা আমাদের বাড়ির যে মেশিন থাকে সেই মেশিন দিয়ে জমিতে জল ঢোকাই, সেগুলো পুরো ভিডিওটাই ভিলেজ যে লাইফটা হয় সেটা তোমাদেরকে দেখাবো একবার এক ঝলক। তো চলো যাওয়া যাক মাঠের দিকে। তো চলো বন্ধুরা যাই, গেট লাগানো আছে, তো গেট খুলে যাব মাঠেতে। আর আমাদের বাড়ির মুখের থেকে মাঠ দেখা যায়, এই যে দেখুন বন্ধুরা দেখা যাচ্ছে। ওই যে গাছগুলো আছে, ওই গাছগুলোর ওই পারে যেতে হবে, তাহলে আমাদের জমি আছে ওখানে। একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি যে আমাদের যে মা মনসা মণ্ডপটা ছিল সেই মণ্ডপটা ভেঙে চূড়া করা হচ্ছে। তো মিস্ত্রি আসছে, তো সেগুলো কাজ করছে, তোমাদেরকে একটু দেখাচ্ছি এক ঝলক। তো চলো, তো মন্দির হয়ে গেলে ওখানে আবার পুজো হবে পরে, তো তোমাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখুন, এই যে আমাদের যে মন্দিরটা আছে সেই মন্দিরটা মনসা মন্দিরটা ভেঙেছে আর এটা বড় করছে, আর লেবারেরা কেউ নেই, সব খাওয়ার জন্য গেছে।
তো বন্ধুরা কাজ হচ্ছে, তো মিস্ত্রিরা এখন দুপুরবেলা খেতে গেছে, যার জন্য কেউ নেই।
তো বন্ধুরা এখানে চূড়া হবে মন্দিরে। তো আগে ছাদ ছিল মানে টিন দিয়ে, তো এখন কেমন লাগছে দেখুন ভেঙে।
তো বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আমাদের যে মনসা মণ্ডপটা আছে সেই মণ্ডপটা রিপেয়ার হচ্ছে, মানে ভালো করে, মানে এমনি টিন দিয়ে ছাদ দেওয়া ছিল, তো সেটাকে চূড়া করা হচ্ছে। তো এই চূড়ার জন্য ওখানে কাজ হচ্ছিল। আর মিস্ত্রিরা সব খেতে গেছে এখন দুপুরবেলা, যার জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। তো আমি এখন মাঠের দিকে যাচ্ছি। তো চলো আমরা মাঠেতে আমাদের জমিতে জল ঢোকাচ্ছি। তো কেমন করে আমরা জল ঢোকাচ্ছি, কি করছি তোমাদেরকে সব দেখাবো, চল। এই সাইডে আলু লাগিয়েছে লোকজন, দেখুন বন্ধুরা কেমন হয়েছে। আমাদের আলুগুলো ঠিক সেম এরকমই হয়েছিল, তোমরা দেখেছো আগের ভিডিওতে। এই সাইডে আলু লাগিয়েছে, এই সাইডে সরষা আছে। তো বন্ধুরা ঠিক আছে, চলো জমির কাছে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, এই যে এখানে ট্রান্সফরমার লাগাচ্ছে, এখানে মার্শাল হবে। তো ওদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম মার্শালের ঘর করেছে। এই যে দেখুন, আর ট্রান্সফরমার যে লাগাচ্ছে লোকজন সব দুপুরবেলা এখন বসে থেকে খাওয়া দাওয়া করছে, এই যে দেখুন। তো ঠিক আছে চলো, অর্ধেক রাস্তা তো চলে এসেছি, আর অর্ধেকটা আছে। আমাদের তো ট্রান্সফরমার লাগানোর কথা ছিল, কিন্তু লোকজন সেরকমভাবে আসতেছে না। এখন দেখি কবে আসবে, আর মনে হয় না এই সিজনে হবে, সামনে বছর হয়তো হলেও হতে পারে। দেখতে দেখতে আমি চলে আসলাম আমাদের যে আলু লাগানো হয়েছিল সেই জমির কাছে। তো দেখুন জল দিয়েছিলাম দুদিন আগে, তো জলটা শুকিয়ে গেছে, মাটিটা হালকা হালকা সাদা সাদা হতে লেগেছে। আর আলুতে বীজ দেওয়া হয়েছে পরে আবার, কারণ হলো রোদ সেরকম হচ্ছিল না, যার জন্য অসুখ বিসুখ হতে পারে, যার জন্য আগের থেকেই দেওয়া হচ্ছে। আর দেখুন কত সুন্দর এখানকার প্রাকৃতিক সৌন্দর্যটা, দেখুন এই পাশটাও কত সুন্দর লাগছে। দিয়ে খাড়ি আছে একটা, তো এদিক দিয়ে জল যায়, মাঠের যেসব জল টলগুলো থাকে সেগুলো যায়। আর এখানে একটা তার দেওয়া আছে, তার দিয়ে আমরা পার হয়ে যাই ওই পারে। তো ওই পার আমাদের আছে জমি, তো ওই পার জমিতে মেশিন লাগানো আছে, তো দেখি তো এদিক দিয়ে লোকজন পার হয়। তো চলো তারের উপর দিয়ে পার হয়ে যায়। এখন তারের যে অবস্থা দেখুন, ভেঙে টেঙে যাবে নাকি দেখি। তো যাচ্ছি বন্ধুরা। আর নিচ দিক দিয়েও রাস্তা আছে, এই যে দেখুন বন্ধুরা, নিচ দিক দিয়ে কাটা আছে, এদিক দিয়ে রাস্তা আছে। সব লোকজন সাইকেল নিয়ে এদিক দিয়ে যাওয়া আসা করে। আর যখন জল ভর্তি হয়ে যায় তখন এই তারের উপর দিয়ে যাওয়া আসা করা হয়। আর তারটা তো এমনিতেও পুরানো হয়ে গেছে, তো যার জন্যই একটু ভয় লাগছে, কারণ দেখুন এখানে ভেঙে গেছে, এই যে দেখতে পাচ্ছ, এটা আলগা করে দেওয়া আছে, এইটুকু এটা আলগা করে দেওয়া আছে। তো এটার উপর দিয়ে এখন যাচ্ছি। বন্ধুরা দেখুন এই পাশে সব লোকজন জমি সব জল টল দিয়েছে এই যে ধান লাগানোর জন্য। আর এখানে সব লোকজন ধান লাগাবে। আর আমার বাবা এখানে আছে, দেখুন ওই যে এটা আমার জেঠু হবে, জেঠু ওদের জমিতে ধান লাগাচ্ছে, এটা জেঠু হবে। তো ওদের জমিতে ধান লাগিয়ে দিচ্ছে, পরে আবার জেঠু আমাদের জমিতে ধান লাগিয়ে দিবে। ওই যে ওখানে দুজন আছে, বাবা একজন আছে আর একজন আছে। তো ঠিক আছে, দেখুন মাঠের অবস্থা, সব লোকজন কাজে কর্মে ব্যস্ত, মেশিন লাগিয়েছে, এই যে জল পড়ছে।
তো বন্ধুরা আমি বাড়িতে শুনেছিলাম যে মেশিন লাগানোর কথা, তো এখানে এসে দেখছি মেশিন লাগায়নি। তো ঠিক আছে, যখন এসেছি একবার জমির থেকে এক পাক দিয়ে আসি। তো চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি জমিতে।
দেখুন এই পাশে একদম সেই ধান লাগানো হয়ে গেছে, লোকজনে ধান লাগাতে শুরু করে দিয়েছে। এই পাশটাতেও কেউ পিছিয়ে নেই, সবাই তাড়াতাড়ি করে যে যার মতন করে ধান লাগাচ্ছে। বন্ধুরা দেখুন এই যে রাস্তার মধ্যে কাদা আছে, তো মাঠের আল বুঝতেই পারছো। তো ঠিক আছে, চলো যাই। বন্ধুরা ফাইনালি আমি আমাদের জমির কাছে চলে এসেছি। তো দেখুন আজকে আমাদের জল দেওয়া হচ্ছে না, কারণ আজকে বাবা আসেনি মেশিন নিয়ে, কালকে আসবে। তো কালকে জমিতে জল ঢোকাবো। আর ওইখানে মণ্ডপ আছে, মণ্ডপে তোমরা দেখেছো আগের ভিডিওতে ট্রাক্টর নিয়ে এসে আমরা পুজো দিয়েছিলাম। তো আজকে দেয়নি জল, কালকে মেশিন লাগাবো। আর এই সাইডে লোকজন সব জল টল ঢুকিয়েছে, মানুষজন সব ধান লাগানো শুরু করে দিয়েছে এই দেখুন। তো ঠিক আছে, বাড়িতে চলো, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরে।
A few moments later.
বন্ধুরা ফাইনালি আমি মাঠে থেকে বাড়িতে চলে আসলাম। বন্ধুরা এখন বিকেলবেলা আমরা শর্ট ভিডিও করার জন্য চলে এসেছি। আর মেয়ে দেখুন এই যে ছাগল বাচ্চার সঙ্গে খেলাধুলা করছে, আর আমি আর প্রিয়া এখানে বসে আছি। এই যে দেখুন, এই
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরা এখন শর্ট ভিডিও বানাচ্ছি।
আমার তুই খাচ্ছে ছাগল বাচ্চা,
আর মেয়ে দেখুন এদিকে এই যে ছাগল বাচ্চা নিয়ে বসে আছে। মনি বলো,
ছাগল বাচ্চা আমার তুই খাচ্ছে।
ছাগল বাচ্চা তোমার চুল খাচ্ছি, ছাগল বাচ্চা লাগবে লাগবে, ছাড়ে দাও ছাড়ে দাও। এই যে ছাগল আমাদের বাড়ির পিছন দিকে কত, তো মনি ছাগল বাচ্চাগুলোর সাথে খেলাধুলা করছে। এই যে দেখুন, এই যে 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 এই বাবা এই বাবা এই বাবা এই বাবা, ধরো তো, ধরো একটা, ধরো একটা, ধরো, ধরে নিয়ে আসো। তো বন্ধুরা দেখুন আমরা ছাগল বাচ্চা ধরে নিয়েছি, না না এটা আমাদের ছাগল বাচ্চা, আমাদের না কাকুয়াদের, কাকুয়াদের ছাগল বাচ্চা। তো আমাদের দিকে খেলতে এসছে, আর আমার মেয়ে ধরে নিয়েছে। বন্ধুরা অবশ্যই জানা কেমন লাগছে আমাদেরকে, না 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 না, তুমি না, তুমি না, আস্তে আস্তে আস্তে, লাগবে মা, লাগবে, হ্যাঁ লাগবে, আস্তে করে ধরবে, লাগবে বাচ্চাকে, হ্যাঁ। তো বন্ধুরা আমাদের গ্রামাঞ্চলে এইসব আনন্দ কোথাও পাওয়া যায় না, গ্রামেই একমাত্র পাওয়া যায়। তো ঠিক আছে, দেখতে থাকো, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। বন্ধুরা এইমাত্র আমাদের শর্ট ভিডিও কমপ্লিট হয়ে গেছে, আর এখন যাব একটু খাপুর মোড়ে, আর প্রিয়া আর ওখান থেকে একটু চিকেন নিয়ে আসবো। তো প্রিয়া বলছিল কালকে থেকে যে চিকেন খাওয়ার জন্য, তো আমরা চিকেন নিয়ে এসে বাইরের দিকে এই যে এখানে আখা আছে দেখুন বন্ধুরা, এই যে এখানে আখা আছে, তো এই আখাতে আজকে রান্না করব। বন্ধুরা দেখুন এই যে ফাইনালি আমি চিকেন নিয়ে এসেছি। তো চিকেন এখন প্রিয়া এখন ধুচ্ছে, তো ধোয়া হোক, তারপরে রান্না বান্না হয়ে তারপর তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। আর এই যে দেখুন মেয়ে এখানে বসে আছে, আর আমাদের লাইটের জোগাড়টা দেখুন, যে আমরা মোবাইল যে স্ট্যান্ডটা আছে সেই স্ট্যান্ডের মধ্যে লাইটটা লাগিয়ে দিয়েছি। আর এখানে ছোট একটা 12 ভোল্টের বাইকের ব্যাটারি নিয়েছি, ওটার থেকে লাগিয়ে দিয়েছি। তো এখন এখানে রান্না হবে, তাই না? এই যে বসে আছে সব। বন্ধুরা দেখুন আমাদের এখানে এখন চিকেন রান্না হচ্ছে, ফুটিচ্ছে চিকেন।
মুরগির মাংস। আর এদিকে প্রিয়া রান্না করছে, এই যে, আর মেয়ে এখানে বসে আছে। তো এখন রান্না হচ্ছে, ফুটিচ্ছে, তো ফুটুক। বন্ধুরা দেখুন, এই যে আমাদের চিকেন রান্না হয়ে গেছে দেখুন এইমাত্র। আর প্রিয়া এইমাত্র রান্না করলো, মেয়ে এদিকে এই যে আছে। তো ঠিক আছে বন্ধুরা, খেয়ে দিয়ে তারপরে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমাদের চিকেন খাওয়া দাওয়া হয়ে গেছে আর বাড়িতে চলে এসেছি। আর আমার এখন আছে রাতে ডিউটি, তো ঠিক আছে এখন ডিউটিতে যাব। আর ভিডিওটি খুব একটা বড় করলাম না। ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক করে দিবেন। আর চ্যানেলটিতে প্রথমবার যদি হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা, বাই বাই বন্ধুরা।